আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটি দল বাংলাদেশের সর্ববৃহৎ দুটি দল, কিন্তু এদের সম্পর্ক সাপে নেউলে। আবার উনিশশো নব্বই সালে যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, নব্বই দশকে, সরি, এই নব্বই দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা তখন পাশাপাশি থেকে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। এখন অনেকেই বলেন যে বিএনপি আর আওয়ামী লীগ এগুলো এপিটোপিট, একই রকম দল। আবার এইটা শুনে কিছুটা খেপে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তিনি বলছেন না, আমরা বিএনপি আওয়ামী লীগের মতো হতে যাব কেন? কিন্তু ভাইজান আসলে একই রকম। কি রকম একই রকম সেটা একটু আলোচনা করে আপনাদের বলি। তো প্রথমে এর আগে আসি যে এই শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকে ভাবছিল যে জামাত বিএনপি এখন আওয়ামী লীগটা মাইরা একবার তক্তা বানায় দিবে, কিন্তু এটা আসলে হয় নাই। কারণ প্রথম কথা হলো জামাত একটা স্টেপ দিয়েছে। প্রথম তারা বলছে আমরা তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, যদিও বিএনপি এটাকে মানে নাই যে ক্ষমা করার কি আছে। কিন্তু আসল কথা হচ্ছে বিএনপি এবং জামাত এটা বুঝতে পারছে যে আসলে সকল শক্তির উৎস হচ্ছে এই জনগণ। মানে জনগণ খেপলে মানে কাউকে ধুলাই করা, খালে ফেলা, এটা কোনো ম্যাটারই না। সুতরাং তারা যদি আওয়ামী লীগ স্টাইলে চলে তাহলে তাদের পরিণতি একই হতে পারে। তো এই সব চিন্তা করে এখন বিএনপি জামাত হয়তো চাচ্ছে না ঠিক আছে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক, তবে গণহত্যার সাথে যারা জড়িত তারা বাদে। কিন্তু যে যত বিশ্লেষণ করুক বা সিদ্ধান্ত নেক না কেন, এই দুই দলই একই রকম। কেন বললাম? কারণ দুটোটাতেই পরিবারতন্ত্র বিদ্যমান। একটাতে আওয়ামী লীগের হলো শেখ হাসিনা আর বিএনপির তারেক জিয়া। এবং সত্য হচ্ছে এই দলে কোনো দলেই, দুই দলেই কোনো গণতন্ত্র নাই। সবাই তাকায় থাকে ওই লন্ডনের দিকে, বিএনপির লোকেরা লন্ডনের দিকে তাকিয়ে থাকে আর আওয়ামী লীগের লোকেরা ভারতের দিকে, ওইখানে শেখ হাসিনা আছেন, ওইখান থেকে ওহি আসলে তারপরে তারা এটা পাঠ করে। এবং এই যে শেখ হাসিনার আমলে অনেকেই বলছেন যে এত অত্যাচার অবিচার হয়েছে, খুন গুম হয়েছে, একটা লোকও কি বলেছে যে না আমরা অন্যায় করেছি এবং আমাদের অনুশোচনার কোনো আলামত নাই? কেন?
তো এখন কেউ কেউ মনে করেন এইসব বললে দলের মধ্যে ভাঙ্গন আসতে পারে, হাসিনা ছাড়া তারা কল্পনাই করতে পারে, অর্থাৎ হাসিনা যদি সরে যান তাহলে দল ভাঙতে পারে। কিন্তু এটা ঠিক নয়, কারণ হাসিনা যখন ছিলেন না তখনও দল ছিল, কারণ এটা বিশাল দল, এটা মরবে না। এখন এইদিকে তারেক জিয়া তিনিও সুন্দর সুন্দর কথা বলছেন, বিভিন্ন প্রস্তাবনা দিচ্ছেন, কিন্তু তারেকের সমালোচনা করার মতো একজন মানুষ আছে বা কোনোদিন শুনছেন যে তার দলের যে কেউ সমালোচনা করেছেন? হ্যাঁ, একজন ছিলেন, ওই ময়মনসিংহের মেজর, ওনার নামটা কি, উনি ছিলেন, তাকে বহিষ্কার টহিষ্কার করা হয়েছে পরে, কিন্তু আর কোনো নেতাকে দেখা যায় নাই। তো এখন কেন দেখা যায় নাই? ওই যে একক ক্ষমতা তাদের। ওই কয়দিন আগে দেখলাম একজন বিএনপি নেতা বলতেছে তারেক রহমানকে ফিদেল কাস্ট্রোর সাথে তুলনা করতেছে, মানে মনে করতেছে তারেক জিয়া তো প্রধানমন্ত্রী হয়ে যেতেছেন, এখন তেল বাটার যা মারার মাইরা ফেলো, মানে আমার তো পদ পদবি দরকার। আবার এদিকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় নাই, কিন্তু তারপরও তার দলের লোকেরা মানে ভয়ে অস্থির যে হাসিনা ভারত থেকে কি করে ফেলে, তার দলের তার পোস্ট চলে যায় কিনা, দলেরই খবর নাই, তারপরে তাদের এই ভয়। আর কথা বলা, তার বিরুদ্ধে কথা বলা তো এটা চিন্তাই করা যায় না। কিন্তু গণতন্ত্র তো মানুষের ভয় শেখায় না, গণতন্ত্র হলো উচ্ছ্বাস, মানুষের এক্সপ্রেশন, কথা বলার স্বাধীনতা। তো এগুলো আপনি পাইলেন কোথায়? দলের ভিতর নাই। তাই তাই অনেকেই মনে করেন যে সবার আগে সংস্কার দরকার হলো দলের ভিতর, নেতার সংস্কার, একদলীয় শাসনের মনোভাব থেকে বেরিয়ে আসা। এখন একজনের ইচ্ছায় যদি দেশ চলে, একজনের ইচ্ছায় যদি দল চলে, তাহলে সেই দল ব্যর্থ হতে বাধ্য, সেই দেশ, সেই রাষ্ট্র ব্যর্থ হতে বাধ্য। আর রাষ্ট্র যদি ব্যর্থ হয়ে যায়, দল ব্যর্থ হয়ে যায়, তাহলে মানুষের ভাগ্যে কি জুটবে সেটা আমরা দেখতেই পাচ্ছি, দেখতে পাবো। যাই হোক, আশা করি দলগুলো এত যে সংস্কার সংস্কার চিল্লাইতেছে সবাই, যে নিজের সংস্কার আগে করেন, দলের সংস্কার করেন, রাষ্ট্রের সংস্কার পরে আসেন। কারণ গোড়ায় গলদ থাকলে গাছে পানি দিলে কোনো লাভ নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।